লন্ডনে সাংবাদিক, সংস্কৃতিকর্মী, রাজনীতিবিদ ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ইউকেবিডি টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। 29 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ শনিবার বিকেলে পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে ইউকেবিডি টিভির চেয়ারম্যান সাংবাদিক মকিস মনসুরের স্বাগত বক্তব্যের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূল অনুষ্ঠানের শুরুতেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। পরে অতিথিবৃন্দের উপস্থিতিতে চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা হয়। কেক কাটা শেষে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ একে একে শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছিল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
I would like to say UKBD TV a huge congratulations.
আপনারা যে যেখান থেকে এসেছেন, আজকে আমাদের ইউকেবিডি টিভির চতুর্থতম জন্মতিথিতে তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছেন। আপনারা নিশ্চয়ই এটা প্রমাণ করেছেন এবং আমরা
It's also good to see my fellow mayors from Barking and Dagenham.
Important role that your channel plays in our community. As we gather to celebrate the extraordinary achievement of your work, it's crucial that we acknowledge
এবং আমাদের আরেকজন ৭১-এর বীর মুক্তিযোদ্ধা এবং যিনি বাংলাদেশ এবং এখানে এসে বাঙালি জাতির কৃষ্টি সংস্কৃতি এবং বাংলাদেশকে পরিচয় করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলছেন, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়।
বেহারি পাখিরা দুলায় ফেরে না।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে?